আগামী বুধবার অক্ষয় তৃতীয়ার দিন পারলে বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এটি। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। এই দিনটি শুধুমাত্র বৈশাখ মাসেই নয়, সারা বছরে সর্বশ্রেষ্ঠ ও পবিত্র দিন বলে গণ্য করা হয়, কারণ এই দিন অত্যন্ত শুভ কাজ করা যায়। এই দিনটির মাহাত্ম্য এতটাই যে এই দিনে বিবাহ, বাগদান বা গৃহপ্রবেশের মতো শুভ কাজ করার জন্য পঞ্জিকাতে কোনো শুভ তিথি বা শুভ সময় দেখার প্রয়োজন পড়ে না। এই দিনে প্রত্যেকটি সময়ই অত্যন্তই শুভ। তাই এই বিশেষ দিনে যদি আপনারা পূজা অর্চনার সাথে সাথে এই উপায়টি সঠিকভাবে করতে পারেন আপনাদের বাড়ির তুলসী তলায়, তাহলে সারা বছর আপনার পরিবারের কোনো রকম বাস্তু দোষ হবে না। পরিবারে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে, পরিবার থেকে আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই দূর হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। অক্ষয় তৃতীয়ার আর বেশি দিন বাকি নেই, তাই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃতই হবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
অক্ষয় তৃতীয়া পড়েছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার দিন। তৃতীয়া তিথি শুরু হচ্ছে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি আটটা বেজে চব্বিশ মিনিট থেকে এবং তৃতীয়া তিথি সমাপ্ত হচ্ছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার সন্ধ্যা ছটা বেজে বারো মিনিটে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতা পূজার শুভ সময় হবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার সকাল এগারোটা বেজে ষোলো মিনিট থেকে এবং দুপুর তিনটে বেজে আঠাশ মিনিটের মধ্যে।
অক্ষয় তৃতীয়ার সারাটা দিন পূজা অর্চনা করতে পারেন গৃহস্থ বাড়িতে। এই দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করা হয়। মনে করা হয় যে বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ বজায় থাকে, সেই বাড়ির ওপর সন্তুষ্ট থাকেন সমস্ত দেবী এবং দেবতারা। এবং মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য তুলসী গাছ যে বাড়িতে সতেজ এবং সবুজ থাকে, সেই বাড়িতে কখনো বাস্তুদোষ হয় না। সেই বাড়িকে সর্বদাই রক্ষা করে তুলসী গাছ। তুলসী গাছ বাড়ির বাতাবরণকে শুদ্ধ ও পবিত্র করে।
ঘরের মধ্যে যে বাতাস প্রবেশ করে তা তুলসী গাছের ওপর দিয়ে সেই বাতাস শুদ্ধ হয়, পবিত্র হয় এবং সেই বাতাসে কোনো রকম নেগেটিভ এনার্জি থাকে না। তুলসী গাছ সেজন্য প্রত্যেকেই বাড়িতেই লাগান, কারণ বাড়ির বাস্তুকে তুলসী গাছের বিশেষ ভূমিকা আছে। এই বিশেষ কাজটিও আপনাকে করতে হবে বন্ধুরা তুলসী গাছে। আর বৈশাখ মাস চলছে, বৈশাখ মাসে তুলসী গাছে অবশ্যই জল দান করবেন। অনেকেই তুলসী গাছে জলধারা স্থাপন করেন। যদি জলধারা স্থাপন করা সম্ভব না হয় তাহলে অন্তত বাড়ির প্রত্যেক সদস্যরা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছে জল অবশ্যই দেবেন প্রত্যেক দিন বৈশাখ মাস চলাকালীন। বৈশাখ মাসে অত্যন্ত গরমে যেন তুলসী গাছ নিষ্প্রাণ না হয়ে যায়, এটি দেখবেন, বিশেষভাবে খেয়াল রাখবেন। ঘরের প্রত্যেক সদস্যরাই স্নান সেরে সকালবেলায় তুলসী গাছে জল দেবেন এবং সন্ধেবেলায় তুলসী গাছের সামনে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলিত করবেন। এটা কিন্তু নিত্যদিনের কর্মের মধ্যে পড়ে। আর অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষ কী কাজটি করবেন, কিভাবে করবেন সেটি আমি এখন আপনাদের বলে দিচ্ছি। প্রথমেই বলে রাখি বন্ধুরা যে এটি অত্যন্ত শুভ, তাই যদি আপনি চান মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে তাহলে কিন্তু এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। বিশেষ করে চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার। যদি আপনি চান আপনার ঘরের বাস্তু দোষ ঠিক হোক এবং আপনার পরিবারের অর্থ আসুক, তাহলে বন্ধুরা প্রথমেই আপনাকে সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে এবং উঠেই প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীর নাম আপনারা মনে মনে স্মরণ করে নেবেন এবং তারপরেই শয্যা ত্যাগ করবেন।
ঘরের মুখ্য দরজায় সেদিন অবশ্যই এক ঘটি জল দিয়ে দেবেন এবং তারপর সারা ঘরে গঙ্গার জল ছিটিয়ে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে আপনি ঠাকুর ঘরে প্রবেশ করবেন। ঠাকুর ঘরে সেদিন আপনি অবশ্যই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো অবশ্যই করবেন। হলুদ ফুল দিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করবেন। বন্ধুরা, হলুদ রঙের মিষ্টিও আপনারা নিবেদন করতে পারেন সেদিন। অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ ধরিয়ে দেবেন। তাছাড়া আপনার সাধ্য মতন নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং প্রদীপ ধূপকাঠি ধরিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করে নেবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে আসন দেওয়ার পর ধূপকাঠি এবং প্রদীপ জ্বালিয়ে দিয়ে দুটি অক্ষত পান মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে নিবেদন করবেন। দেখবেন যেন পানটির মধ্যে কোনো ছেঁড়া ফাটা বা কোনো খুঁত না থাকে। সেই পান দুটির ওপর কিছু মঙ্গল সামগ্রী আপনারা নিবেদন করবেন। এই মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করা গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত ভালো। এগুলি সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে গৃহস্থ বাড়িতে। মঙ্গল সামগ্রীগুলো পানের ওপর দেওয়ার আগে
অবশ্যই পান দুটির ওপর চন্দনের একটি করে ফোঁটা দিয়ে দেবেন। মঙ্গল সামগ্রীগুলির মধ্যে আপনারা দিতে পারেন অবশ্যই মা লক্ষ্মীর প্রিয়, অত্যন্তই প্রিয় কড়ি, গোমতী চক্র, একটি হলুদের গাঁট, সুপারি, পদ্ম বীজ এবং অক্ষত আতপ চাল। এখানে আমি যে মঙ্গল সামগ্রীগুলির কথা বললাম, চেষ্টা করবেন অন্তত পক্ষে তিনটি মঙ্গল সামগ্রী মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের উদ্দেশ্যে দিতে এবং আপনারা নিবেদন করবেন দুটি পান। এরপর যেভাবে আপনারা পুজো করেন সেভাবে করে নেবেন। এই দিন নারকেলের নাড়ু নারায়ণ ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। তাছাড়া আপনার যেরকম সাধ্য সেই সাধ্য মতন নৈবেদ্য অবশ্যই দিতে হবে। তবে নারায়ণ ভগবানের ভোগে অবশ্যই তুলসীপত্র দেবেন এবং যে জল নিবেদন করবেন তাতেও কিন্তু তুলসীপত্র দিতে একদমই ভুলবেন না। বন্ধুরা, মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করে নিয়ে আপনার যা মনস্কামনা আছে সেটি জানিয়ে আপনি ঠাকুর ঘর ত্যাগ করবেন। কিছুক্ষণ পরে এসে আপনি প্রসাদগুলো তুলে নেবেন। আর মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে যে মঙ্গল সামগ্রীগুলি আপনি রেখেছেন সেই মঙ্গল সামগ্রীগুলো আপনি তুলে নেবেন, তাদের প্রণাম করে নেবেন এবং একটি পরিষ্কার লাল শালু কাপড়ের মধ্যে সেই জিনিসগুলি আপনি বেঁধে নেবেন। এরপর আপনি চলে আসবেন আপনার বাড়ির তুলসী তলায় বা তুলসী মঞ্চে। বন্ধুরা, এই দিন তুলসী মাকে যে জল আপনারা নিবেদন করবেন তার মধ্যে সামান্য পরিমাণে কাঁচা দুধ মিশিয়ে অর্পণ করবেন। কাঁচা দুধ মেশানো জল অর্পণ করবেন অবশ্যই একটি ফুল সহযোগে এবং তারপর সে তুলসী তলায় আপনি সেই জিনিসগুলি আপনি যে হাতে নিয়েছেন সেগুলি পুঁতে নেবেন। বন্ধুরা, এই কাজটি সন্ধ্যাবেলায় করবেন না, এই কাজটি সূর্যের আলোতে করবেন, কারণ সন্ধেবেলায় যখন আমরা সন্ধে দিই তখন তুলসী গাছের গোড়ায় হাত দেওয়া মানা থাকে। তুলসী গাছে যখন তখন হাত দেওয়া উচিত নয়, এতে কিন্তু হিতে বিপরীত ফল হতে পারে। তুলসী গাছ হাত দেওয়ার জন্য সর্বোত্তম সময় হচ্ছে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে যখন সূর্য উদয় হয়ে গেছে সেই সময় তুলসী গাছে জল নিবেদন করা উচিত। এবং বন্ধুরা, এই বিশেষ কাজটিও তুলসী তলায় যে জিনিসগুলি আপনি পুঁতবেন সেটিও আপনি করবেন ঠিক যখন সূর্যের আলো রয়েছে তখনই আপনি এই কাজটি করবেন। তবে সন্ধেবেলায় তুলসী গাছে বা তুলসী গাছের গোড়ায় কিন্তু হাত দেবেন না। সন্ধেবেলায় তুলসী গাছে জল অর্পণ করবেন না। আপনি তুলসী গাছ থেকে একটু সামান্য দূরে একটি প্রদীপ এবং একটি ধূপকাঠি প্রজ্বলিত অবস্থায় তুলসী তলায় রাখবেন এবং তুলসী মাকে প্রণাম করে আপনার প্রার্থনা জানাবেন। কোনো বাড়ির বাস্তুতে যদি কোনো দোষ থাকে তাহলে তুলসী গাছ সেই বাড়ির বাস্তুকেও সঠিক করে। তবে তুলসী গাছটিকে কিন্তু বাড়ির সঠিক জায়গায় রাখবেন। একটি বাড়ির উত্তর পূর্ব কোণ বা বা উত্তর পূর্ব দিক হচ্ছে তুলসী গাছ রাখার জন্য সব থেকে বেশি ভালো, তাই এরকম দিকেই তুলসী গাছ রাখবেন। বাসি কাপড়ে কখনোই তুলসী গাছে হাত দেবেন না এবং তুলসী গাছের সঙ্গে একই স্থানে কোনো ক্যাকটাস জাতীয় বা কোনো কাঁটা জাতীয় গাছ রাখবেন না। তুলসী মঞ্চ আগে লোকে বাড়ির উঠোনের সামনে বা মাঝখানে বানাতো, পূর্ব দিকে থাকতো এবং সেই তুলসী মঞ্চটা এমন থাকতো
যাতে তুলসী গাছ একটু উপরের দিকে থাকে, অর্থাৎ তুলসী গাছের স্থান কিন্তু সর্বদাই ওপরে। আপনি যদি ব্যালকনিতেও রাখেন তাহলেও চেষ্টা করবেন তুলসী গাছ একটু উপরের দিকে রাখতে এবং অন্যান্য গাছগুলো তুলসী গাছের সমান না রেখে একটু নিচুতে রাখতে, কারণ তুলসী গাছের স্থান কিন্তু সবার উপরে। বন্ধুরা, যে বাড়িতে তুলসী গাছ সবুজ এবং সতেজ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ সদা সর্বদাই বজায় থাকে। আর যে বাড়িতে নারায়ণ ভগবানের আশীর্বাদ বজায় থাকে সেই বাড়ির ওপর সন্তুষ্ট থাকেন সমস্ত দেব দেবী এবং দেবতারা। তাই বন্ধুরা, বাড়ির তুলসী গাছকে কিন্তু বিশেষ যত্ন অবশ্যই করবেন এবং খেয়াল রাখবেন তুলসী গাছের স্বাস্থ্যটা যেন ভালো থাকে। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য এই মঙ্গল সামগ্রীগুলি রাখার ফলে আপনার পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি উপচে পড়বে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা, আপদ বিপদ সমস্ত কিছুই দূর হবে।
বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতে যদি সম্ভব হয় সাধ্য মতো দান করবেন। বন্ধুরা, সনাতন ধর্মে দানের আছে বিশেষ গুরুত্ব, আর অক্ষয় তৃতীয়া তিথিতে যা কিছু কাজ করা হয় সেটি অক্ষয় ফল দিয়ে থাকে। তাই এই দিন সাধ্য মতো দান করুন। আপনারা চাইলে অর্থ, বস্ত্র, জল অথবা খাদ্য ইত্যাদি সমস্ত কিছু দিয়ে দান করতে পারেন। সেই দিন পশু পাখিদের জন্য বাড়ির ছাদে জল এবং কিছু দানার ব্যবস্থাও করতে পারেন। অক্ষয় তৃতীয়া তিথিতে অনেকেই বাড়িতে নতুন জিনিস ক্রয় করে নিয়ে আসেন। মনে করা হয় যে মূল্য দিয়ে জিনিস ক্রয় করে নিয়ে আসতে হয় সেটি ফেরত পাওয়া যায় এবং যে জিনিস আনা হয় সেটি দিন দিন মূল্যে বাড়ে, অর্থাৎ আজ যে জিনিসটি কিনেছেন সেটি যত দিন যাবে তার মূল্য বৃদ্ধি করবে। তাই এই দিন কেনাকাটার চল আছে। অক্ষয় তৃতীয়া তিথিতে যে জিনিসটি কিনে নিয়ে আসতে পারবেন তার উপর আমার একটি স্বতন্ত্র ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তাছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন কিছু খাদ্য খাবারেরও বিধিনিষেধ আছে, সেগুলি অবশ্যই মানার চেষ্টা করবেন। এর ফলে অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল আপনারা সারা বছর পাবেন। এর ফলে পরমেশ্বরের আশীর্বাদে সদা সর্বদা আপনাদের পরিবারের মঙ্গল হবে। আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।